আমরা এখন এক কিলোমিটার গরুর বাজার ইলিয়াস ব্রাদার্সে। ইলিয়াস ব্রাদার্স নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর সুটাম দেহের একটি গরু, মাশাআল্লাহ। সবগুলো বড় বড় এখানে, খুবই সুন্দর।
ঠিক আছে, যাইও না, তাই না?
হ্যাঁ, কি সুন্দর, সবগুলো সুন্দর সুন্দর গরু। দেখা যাক কই দোকানদার কই, কই বিক্রেতা কই, গরুর মালিক কই? এই তো মোরা ইয়ত আছে তো। এক লাখ পঁচিশ হাজার টাকা। ভাই এটা লাস্ট কি বলবো সেটা একটু বলো না। এক লাখ চেয়েছিলাম গরুটি, দিল না, এক পনেরো চাচ্ছে।
ওরা ধরে, এক রোলা ধরে এইভাবে।
চাচা এক পাঁচ দিয়ে দাও না,
না না ভাই, চল চল, আর আগে আর আগে চল চল চল।
এটা এক পাঁচ দিলে দেওয়া দিয়ে দাও,
এক লাখ পাঁচ কেউ দিবে না মামা, কেউ দেবে না।
আর না কিছু করার নাই তাইলে। কেউ আছে এদিকে? ওটা এক লাখ পাঁচ চাইলাম, দিল না এখন।
এবার কিনে এবার কিনে আছে
না মুরাদ নিলি এবে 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 না না পেটো না, ঠিক আছে এবে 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 ওই কই
না পেটো না দে, গরু বেয়ারি না দে।
ব্যাপারই তো নাই, দেখবো কি।
চলো চলনে দো।
এটা সত্তরের একশোর ভিতরে হতে।
এটা একশো সত্তর,
চল চল চল।
এটা আবার ভালো আছে।
একশো সত্তর চাইলে এত ছোট গরু যদি একশো সত্তর চাও
চাইলে তো আমাকে দিলেন, দাম বলেন।
না, এটা তো আমি যদি নব্বই বলিতে দিবেন? দিবেন না।
বলতে বলতে হবে কাকা,
যে দাম বলে এই দামে আইডিয়া করে বলা যায়।
দাম তো বলছে।
এটা গরু কুষ্টিয়ার না?
কুশিয়াল নাই, চাপাই বাড়ি আমাদের,
আমি তো কালকে চাঁপাইনবাবগঞ্জে গরু কিনছি, কত বড় গরু মাশাআল্লাহ, দুই লাখ বত্রিশ দিয়ে।
চাপাই আমাদের বাড়ি
ওরা বিবির হাটে নিয়ে আসছে কালকে, যে আপনারা এখানে নিয়ে আসছেন, তো অনেক বড় গরু ওটা।
না বিবির হাটে আমাদের বাড়ি চাপাই। কেউ বড় পালে হারা ছোট পালি তখন, বুঝছেন?
এটা যদি আপনি, এটা আপনি লাস্ট লাস্ট আপনি কত দিতে পারবেন এই গরুটা?
আপনি বলেন,
না আমি তো বললাম যে একটা, আপনি বলেন লাস্ট
আপনি বলেন, আমি তো চাই না আপনি দাম বলেন না, আপনি দাম বলেন।
পঁচানব্বই,
হবে না বাবা,
তাহলে
ষাট হাজার দাম,
না, তা তো তা হবে না স্যার,
দাম বলেন দেড়শো দাম, দাম বলেন আপনি, দাম বলছে আপনার মতন কাস্টমারই বলছে, দাম বলেন কেমন
না একশো পঞ্চাশ হবে না এটা।
কত হবে আপনি বলেন।
আমি ওইদিকে একটা সেভেন্টি
আমি এটা পঁচানব্বই বলছি।
সেভেন্টি থ্রি বলছি, ও এত আইও না, পঁচানব্বই হওয়া দিবে।
আমরা এখন যাচ্ছি দুলাভাইয়ের গরু দেখতে, জাফর ভাইয়ের গরু। হুম,
ওজন আছে একশো দশ কেজি।
পুরো একশো দশ কেজি চামড়া সহ।
না, মাংসই আছে।
এখন কত বলছো?
সেভেন্টি থ্রি, ও নাইনটি ফাইভ বলছে।
সেভেন্টি থ্রি, সেভেন্টি ফাইভ দিয়ে দাও না দুলাভাই।
আমরা কিনে পাইছি, পাইনি দেশের বাড়িতে। আমার এই গরুটার পিছনে ছ হাজার টাকা খরচ।
দুলাভাই ভাগিনা নিয়ে আসছে।
আর না ঠিক আছে, ওইসে তোমার সারলে দেবে না, সারলে দেবে না, না সাফাই নবাবগঞ্জের না,
ঠিক না? আপনার কাছে বিরানব্বই লাখ।
আমিও কালকে নিছি চাঁপাইনবাবগঞ্জ থেকে, মানুষ থেকে।
আমরা কালকে নিছি
আমরা চা পাই, আমার কোনো খোল খুদি, এই যে খোল খুদি ব্যায়াম এই ধরনের জিনিস খাওয়া।
সাফাই রাজশাহী, সাফাই নবাবগঞ্জ রাজশাহী। কোরবানির সময় আমাদের চিটাগাংয়ের
খরচ করো মামা, খুদ খাওয়া গরু রাখবে আপনার, খোল খাওয়া গরু কোনো মেডিসিন নেই।
হ্যাঁ
না ঠিক আছে, আমরা মেডিসিনাল এগ্রো আছে না চট্টগ্রামে হাজার।
বাচ্চা লেখে এই মনে করে ওই নিজে আছে, ওটার দাম দিচ্ছে পনেরো। আমি ওর কাছে পঁচিশ আছে। বুঝছেন? আমার এলাকা থেকে যে আমার ভালো মন্দ তো বুঝে। ঠিক আছে,
এটা আসি বলছি তো দিল না, এখন কিছু করার নাই।
দিবি রে।
চলো
বেশি বলছে না, এটা রেট বেশি।
আস না, ওটা ভালোই ছিল, গরুটাও সুন্দর ছিল, কিন্তু এখন কিছু করার নাই। বাজেট যেটুকু ওটুকু তো বলতে পারবো আমরা।
হুম, আপনার জন্য এই যে কথা শুনে ভালো লেগেছে।
বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
এখনো গেছে, আপনারা ইয়া করেন নাই, বনি করেন নাই?
গরু দিব যান নেন। না না বহনি করিনি আপনাকে,
আরে
আমি এটা দিতে চাইলাম। যান যান
মামা আমি আপনাদের জন্য
যাও ভাই।
দেখা পাইনি
লেন গা যান, আমি
বলছি, আমার এখানে কোনো লাভও নাই ক্ষতিও নাই, কিন্তু না নেন আমার লাভ ক্ষতি কিছু নাই।
যান
যে বাবা এখন তুলে দেন কাকাকে, একটা করে সাইড করবো, মহনি করবো, যা বিসমিল্লাহকে তুলে দে যান।
যা যাও যা, আর দিবে না যা
আজিজ খরচ করতেছে,
একটা সাইড করে যান।
আজিজ খরচ করতেছে।
এই
দেন,
এখন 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 রাখো, আমরা যাওয়ার সময় নেবো আগে, বা এখন রাখো, আমরা আরেকটা গরু নেব।
ইয়া দাও একটু, ইয়া করে দাও, ওই বনি করে দাও, বনি করে দাও,
তাহলে মতার কাক কয়েছে পাই পাইন কর আর একশো দেখা হয়নি।
দাও বহনি করে দাও দেন।
হ্যাঁ
বনি করে দিয়ে যাও।
আর বড় গলা নিলে দেখেন মামা, ও বাবা কথা বলুন।
ধরো বিশ হাজার টাকা রাখো,
আচ্ছা রাখ, বিশ হাজার টাকা রাখ।
বিসমিল্লাহ কা টাকা পকেট আবার
আচ্ছা যান।
ঠিক আছে, আমরা আরেকটা গরু কিনে
আমরা
আচ্ছা ঠিক আছে।
আসি ইনশাআল্লাহ।
আরেকটা নিয়ে আসি।
দেখেন, এগুলো চলবে না মামা।
আরেকটা গরু
এখন কত? একাশি না?
তেরাশি তেরাশি
ফিরে আসছি।
তেরাশি মামা।
তেরাশি তেরাশি লেন, আমি যেটা ফায়সালা করে দিয়েছি।
মামা আপনার
আর বিরাশি করে দাও না, তিরাশি একটা বেজরে গেল না।
কাকা মামা
তাহলে চৌরাশি করে দেন।
আল্লাহু আকবার, বিরাশি বিরাশি।
মামা মামা আপনারা মামা শুনেন, পরের গরু আমি দায়িত্ব পালন করে দেখি।
পরে ফের এখানে মন ধরা ধরে হবে।
না না
না না না,
না না, আমি নাম্বার দিয়ে দেবো এখানকার, কারণ ছোট গরু তো সবাই ছোট গরু পছন্দ করে,
হ্যাঁ ঠিক আছে, ওই তেরাশি
কেউ আছে সাথে?
সেজন্য।
আছে আমার সাথে যাওয়ার জন্য
লেখে নেবেন।
একটু গরুটা নেওয়ার জন্য, বেশি না, এক দু কিলোমিটার হবে আর কি।
আচ্ছা আসেন, আপনি আসেন।
আচ্ছা আসেন আপনি আসেন,
হ্যালো,
হ্যাঁ যান যান, পাঠিয়ে দেবো একজন।
গরু নিয়ে
ঠিক আছে তাহলে, হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান।
একটা হয়ে গেল আমাদের। ঠিক আছে, এখানে বন্ধুরা এই জায়গায় আসলে বিবির হাট, নাম্বারটা বলে দাও।
বড় গালা, বড় গালা যদি হয় তাহলে দেখেন zero one seven double four সাতশো পঞ্চাশ একশো
হ্যাঁ,
ওই আমরা একটা নিয়ে ফেলছি।
অষ্টআশি।
নাম কি আপনার?
নাম আস্তাবুর।
আস্তাবর ভাই। এখানে আসেন, যারা ছোট করে চাচ্ছেন আপনারা এখানে সুলভ মূল্য পাবেন। আর এই ভাইয়ের কাছে, কারণ আমি অলরেডি একটা বিরাশি দিয়ে নিয়ে ফেলেছি, এখন আপনারা আসলে পাবেন এখানে। যারা আচ্ছা তিরাশি হোক তিরাশি, তো যাই হোক এখানে আসলে আপনারা সুলভ মূল্যে পাবেন, কম রেটে, একদম কম রেটে পাওয়া যাবে এখানে।
তেরাশি বলেন মামা। ও কম রেটে করে দিই আমরা, আমরা সীমিত একেবারে দু একবারে করে দিই
সবগুলো ছোট ছোট ওই তিন দেশি গরু, তিন মনের চার মনের, এ বাস এইটুকু এইটুকু।
দেশি গরু।
হ্যাঁ হয়ে গেছে, এটা কনফার্ম। দেখ দেখ দেখ, কনফার্ম করে ফেল। এটা হয়ে গেছে জাফর ভাই, এটা হয়ে গেছে। হ্যাঁ
মজ্জন মজ্জন বুড়া হয়ে গেল, চলে যাবো।
আমাদের আরেকটা হওয়ার পথে দেখা যাক, হওয়ার পথে। নব্বই।
ছোট তো, আর ওটাও দাম বেশি বলতেছে। চল হচ্ছে মালটা দেখে যান মামা আরো বার। হ্যাঁ দেখছি, এটা আমি বেশি বলছি।
মাল তো দেখলাম, এখন নব্বই বললো, যে দিচ্ছেন না কেন?
ওই দেখেন ওই থার্টি এইটি থ্রি দিন নিচে, ওই দেখেন আপনারটা সমান, আপনারটা সমান।
ও ও ওটা এইটি থ্রি।
হুম হ্যাঁ
মামা কার সাথে কার তুলনা করেন?
আমি একটা শেষ বলে দিই,
না না
নাইনটি টু, বিরানব্বই বাস।
চল চল,
হ্যাঁ দেখেন একটা নিয়ে ফেলছি, কালকে একটা নিলাম, আজকে একটা নিলাম, এখন একটা বাকি আছে।
মামা একশো পাঁচ দিন যান।
না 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 না
বিরানব্বই বললাম তো, হলো না গরুটা, নব্বই বিরানব্বই বললাম, হলো না। এখন দেখা যাক, আমরা যেখান থেকে নিয়েছিলাম ওখানে যাচ্ছি আবার, দেখা যাক ওখানে কিছু গরু আছে। আসলে এই জায়গায় বিবির সরি ইলিয়াস ব্রাদার্স আসলে এই জায়গায় শেষের দিকে কি বলে এটা, B thirty two, B thirty two আর বি থার্টি থ্রিতে আসলে ছোট ছোট গরু পাওয়া যাবে সুলভ মূল্যে। আসলে বি থার্টি টু বেটার, এখানে সুলভ মূল্যে পাওয়া যাবে গরু। গরুর দা আসলে বিক্রেতারা ব্যাপারীরা গরু ছাড়তে যাচ্ছে না, শুরু শুরুর দিক তো তাই। তো দেখা যাক,
চাপাইতে এবার হয়ে গেছে কি, এবার নিচে সব চাপানো থেকে এটা পাঁচ নব্বই হয়ে ফেলাই, আবার পাঁচ হাজার টাকা যাবে ফেলাই।
চাঁপাইনবাবগঞ্জে ফ্যামিলি হয়ে গেছে আমরা এখন। নব্বই বলে বলেছি গরুটি, দেখা যাক। নব্বই
ওই পাড়া গরু
বিরানব্বই দিয়ে দাও না আর কি, বিরানব্বই বললাম তো এটা
পরে এসে
বইল বলে আচ্ছা বলে দেখেন দুই দুই হাজার টাকা হলে বলে না হলে বাদ দেন।
বিরানব্বই। দেখো
চার গো আছে, আর গো আছে, আর গো আছে।
হ্যাঁ আর আরেকটা আছে, এ তো এ তো নসিবওয়ালা দেখি।
যান, আমি ওই আমার ভাইয়ের মতন একটা আপনাকে গিফট এক আবার যান, দুই ভাই গেছেন, যান
ধরেন দুইটা লে যান, যান
যান।
দেখেন গরুটা দেখেন, দেখেন পালাই দেখেন।
মাশাআল্লাহ
আল্লাহ সলর দিকে লই যদি নাই।
না না তারা দিয়ে অসুবিধা নেই।
দিয়ে আইবো দিয়ে আইবো না,
ঠিক আছে, ঠিক আছে, কথা ঠিক আছে।
দেখ কানা আগে দে এক গিফট।
এক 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 গিফট, এক গিফট,
ঠিক আছে হয়েছে, পাঁচাশি হয়েছে।
এক গিফট আপনাকে এক গিফট।
যাও অষ্টআশি। কি বলো তুমি?
অষ্টআশি ঠিক আছে, অষ্টআশি ঠিক আছে।
দুটো গরু হয়ে গেল আমাদের, খালাস। বাস আমাদের।
কিন্তু হয়তো এই দাতাই হয়তো সারগো পাঁচশো হইলে মাথাটা।
হ্যাঁ।